আইপিএল দু হাজার পঁচিশ শুরু হচ্ছে আগামী বাইশে মার্চ থেকে। প্রথম দিনেই মুখোমুখি হতে চলেছে গত মরশুমের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কিন্তু তার আগে বড় ধাক্কা, চলতি মরশুম থেকে আর বিনামূল্যে দেখা যাবে না আইপিএল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আঠারোতম সংস্করণ দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে জিও হটস্টার। এখন প্রশ্ন একটাই, তাহলে কি হবে? দু হাজার তেইশ সালে জিও সিনেমা প্রায় তিন বিলিয়ন ডলারের চুক্তিতে আইপিএল এর ডিজিটাল সত্ত্ব কিনে নিয়েছিল। ডেস্কটপ ভার্সনে দেখা না গেলেও গত দু বছর ধরে মোবাইলে একেবারে বিনামূল্যে দেখা যেত আইপিএল। সম্প্রতি রিলায়েন্স ও ওয়াল্ট ডিজনির সংযুক্তির ফলে ডিজনি প্লাস হটস্টার এবং জিও সিনেমার মার্জ হয়ে জিও হটস্টার নামে নতুন স্ট্রিমিং প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। এই নয়া প্ল্যাটফর্মই দু হাজার পঁচিশ আইপিএল এর সম্প্রচার করা হবে। আপাতত নিয়ম অনুযায়ী প্রতি মাসে মাত্র চার ঘন্টা বিনামূল্যে যে কোনো কন্টেন্ট দেখতে পারবেন গ্রাহকরা। চার ঘন্টা পর থেকে লাগবে সাবস্ক্রিপশন। কিন্তু সাবস্ক্রাইব না করেও বিনামূল্যে আইপিএল দেখা যেতে পারে। কিভাবে দেখবেন ভাবছেন? আজ জেনে নেওয়া যাক সেই ট্রিক্স। জিও আনলিমিটেড অফার নামে একটি নতুন প্ল্যান লঞ্চ করেছে জিও। এই আনলিমিটেড অফারের মধ্যে কি কি অন্তর্ভুক্ত? টিভি অথবা মোবাইলে ফোর কে তে নব্বই দিনের জন্য ফ্রি জিও হটস্টার। এর ফলে নিজের বাড়ির টিভিতে অথবা নিজের মোবাইলে ফোর কে মোডে এই মরশুমের প্রত্যেকটা আইপিএল এর ম্যাচ একেবারে বিনামূল্যে দেখতে পাবেন গ্রাহকরা। এছাড়া পঞ্চাশ দিনের জন্য জিও ফাইবার বা air fibre trial connection free দিচ্ছে জিও। ফলে এখনই নতুনই কানেকশন নিলেও কিন্তু বিনামূল্যে আইপিএল দেখা যাবে। আর যাদের জিও সিম রয়েছে তারা মাত্র দুশো নিরানব্বই টাকার রিচার্জ করলেই বিনামূল্যে হটস্টারে দেখতে পাবেন আইপিএল।